বড় বাপের পলায় গায়ে টঙ্গা ভৈরা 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 লেজা।
আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি পুরান ঢাকা চকবাজারে। প্রায় চারশো বছর আগের মুঘল আমল থেকে এই ইফতারি বাজারটা পরিচালিত হয়ে আসছে। আজকেও এখনও সেই বাজারটি এখনও বিদ্যমান রয়েছে। চলুন আজকে ঘুরে দেখাবো আপনাদের।
এটা শাহী মসজিদ। প্রায় তিনশো বছর আগে মোগল সুবেদার শায়েস্তা খান চকবাজারের শাহী মসজিদটি নির্মাণ করেন। রমজান মাস আসলেই মসজিদের আশেপাশে গড়ে তোলেন ইফতারির বাজার। বিভিন্ন জায়গা থেকে ইফতার নেওয়ার জন্য এই চকবাজার চলে আসে। চলুন দেখি।
এটা কি বাজার? পাকু। আর এই যে এটা কাঠি কাবাব, ওটা
এটা জালি কাবাব, এটা টিকা, এটা বেগুনি, এটা আলুর চপ, এটা শাক ফুলুরি, এটা পাকুড়া।
কোনটা কোনটা কত করে আছে?
কাঠি কাবাব আছে তিরিশ টাকা, জালি কাবাব আছে বিশ টাকা, টিকা আছে দশ টাকা, আলু চপ আছে পাঁচ টাকা করে, পাঁচ টাকা করে, পাঁচ আইটেম আছে পাঁচ টাকা করে।
তিরিশ টাকা, বিশ টাকা, দশ টাকা, আলু চপ পাঁচ টাকা করে, পাঁচ টাকা করে,
আলু চপ, বেগুনি, পেঁয়াজি, ফুলুরি, পাকুড়া পাঁচ টাকা করে। রোল আছে পঁচিশ টাকা, টোস্ট আছে তিরিশ টাকা।
রোল আছে পঁচিশ টাকা।
মোগলদের শাসন আমল থেকে ঐতিহ্যবাহী খাবারগুলো আজও বিদ্যমান রয়েছে, যেমন জালি কাবাব, সুতি কাবাব, আস্ত খাসি রান, আস্ত মুরগি সহ কোয়েল পাখি ইত্যাদি। এবং এছাড়া রয়েছে শাহী পরোটা।
এগুলো সবই চিকেন নাকি? এই যে এটা, এটা কত আছে রে?
চিকেন সাসলিক ষাট টাকা করে।
ষাট টাকা করে। আর এই যে এটা চিকেন, এটা আশি টাকা, এটা এটা নব্বই টাকা।
চিকেন এটা আশি টাকা করে, এটা নব্বই টাকা,
এটা কত করে?
ষাট টাকা করে,
ষাট। আর এটা ষাট টাকা করে।
একই দাম ষাট টাকা,
সবই ষাট টাকা করে নাকি? আর এই যে এই রুটিটা, এটা কিসের?
রুটি এটা গরুর, এটা আশি টাকা করে, এটা আপনার মুরগি, এটা সত্তর টাকা করে,
আশি টাকা করে। আর এটা সত্তর টাকা করে নাকি? আর এটা তো কি ফালুদা নাকি? এটা কত করে?
একশো টাকা, এটা দুইশো টাকা, ভিন্ডি একশো টাকা, বড়টা দুইশো টাকা,
একশো টাকা, ভিন্ডি একশো টাকা, বড়টা দুইশো টাকা।
পুরান ঢাকার চকবাজারে ইফতারি মানে মোগল আমলের ইতিহাস ঐতিহ্য এখনও বিদ্যমান। চকবাজারের দোকানিরা যেন বাহারি রঙের ইফতারি পয়সা সাজিয়ে বসে আছে।
মুখে হচ্ছে পেট পরিষ্কার, কলিজা ঠান্ডা। এই সে আলী ভাইয়ের দই বড়া, পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার।
এই দই, এটা কি দই?
এটা আলী ভাইয়ের দই বড়া, এটা হলো পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার।
পুরান ঢাকার
আগে বাংলার নবাবেরা খাইতো, এখন বিহারিরা, পাকিস্তানিরা, মাওরারা, ঢাকার মানুষেরা খায়।
বাংলা নবাব রাখে তো আগে, বাংলা
আগে নবাবরা খাইতো, বিহারিরা, মাওরারা, তারপর পাকিস্তানিরা, ইন্ডিয়ানরা দই বড়া খায়।
এরা খায় থাকে নাকি? আচ্ছা, এটা কি জিলাপি ভাইজান?
রেশমি জিলাপি আছে কে ভাইয়া?
রেশমি, রেশমি জিলাপি, রেশমি চুরির নাম শুনছি, কিন্তু রেশমি জিলাপি আজকে দেখলাম।
রেশমি জিলাপি আছে, এই যে রেশমি জিলাপি।
এটা ছোট ছোট, এটা বলে রেশমি জিলাপি নাকি?
জি জি।
এটা বড় বাপের পোলা খায়, বস্তা ভরে ঠোঙ্গা ভরে
ঠোঙ্গা ভরে ভরে লিয়ে
এখানে রয়েছে শিক কাবাব, জালি কাবাব থেকে শুরু করে বিভিন্ন ধরনের আস্ত মুরগি সহ বাহারি রঙের জিলাপি, যেমন রেশমি জিলাপি, শাহী জিলাপি ইত্যাদি।
শাহি জিলাপি ভাই, কেজি তিনশো পঞ্চাশ।
শাহি জিলাপি কত করে? হ্যাঁ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ কেজি।
আর এটা রেগুলার কত করে?
এটা রেগুলার, দুশো আশি।
এটা দুশো আশি। আর এই যে এটা কি?
রেশমি, তিনশো বিশ।
এটা রেশমি কত করে? তিনশো বিশ। বড় বাপের পোলা খায় আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠোঙ্গা ভৈরা লিয়া যায়।
পুরান ঢাকা মানে বাহারি রঙের ইফতারির আয়োজন। পসরা সাজিয়ে বসে আছে দোকানিরা। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই বাহারি রঙের ইফতারির জন্য এই চকবাজারে ভিড় জমে থাকে।
বড় বাপের পোলা খায়,
সুতি কাবাব খেয়েছেন বাংলার নবাব, এটাই হারুন বাবুর চেয়ে অরিজিনাল। ঠুঙ্গাই পরে লয়ে যায়, সব বাপের পোলারা খেতে পারে আমাদের এই বড় বাপের পোলাই খায়।
এটা কি হাঁস নাকি?
হ্যাঁ রাজা
রাজা হাঁস কত করে?
পনেরোশো, পনেরোশো
পনেরোশো। এটা রাজা হাঁস পনেরোশো। বড় বাপের পোলা খায়,
এটাই বড় বাপের
আর এটা কি খাসির খাসির লেগ?
এটাই অরিজিনাল,
এটা অরিজিনাল খাসির লেগ। কত করে?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। এটা কি সুতি কাবাব?
হ্যাঁ,
কত করে? পনেরোশো টাকা। এটা কি?
এটা তান্দুরি।
এটা তান্দুরি কিসের? কোয়েল পাখির?
না না, মুরগি।
মুরগি কত করে?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এটা কি আছে?
এটা মুরগি।
এটা মুরগি। এটা কত করে?
এটা চারশো টাকা।
চারশো টাকা। এটা আড়াইশো টাকা।
এটা কবুতর আড়াইশো টাকা।
এটা
এটা কোয়েল পাখি একশো টাকা।
কোয়েল পাখি একশো টাকা। আর এই যে এটা কি দেখা যাচ্ছে?
এটা বড় মুরগি পাঁচশো টাকা।
বড় মুরগি পাঁচশো টাকা। বড় বাপের পোলা খায় সঙ্গে বলিয়া। হ্যাঁ হ্যাঁ, ডায়লগটা বলতে হবে। এটা পুরান ঢাকার, এটা কিন্তু পুরান ঢাকার ঐতিহ্যবাহী ডায়লগ। বড় বাপের পোলা খায় চাচা, সঙ্গে বলে লয়ে যায়। ঠিক আছে।
চকবাজারে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিনশো টাকার ভিতরে আনা মুরগি সহ পোলাও পাবেন।
দেড়শো তিনশো আলা মুরগির মোরগ পোলাও তিনশো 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 মুরগির বিরিয়ানি দেড়শো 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 তিনশো ভালো খাইতে হইলে এইদিকে।
কত করে? তিনশো তিনশো দেড়শো তিনশো এটা কি সুতি কাবাব? কত করে?
বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি।
পাশে
এখানে কি কি আছে?
আলু চপ, বেগুনি, টিকা, পাকোড়া, ফুলুরি, চালের কাবাব সব আছে।
কি কি আছে? এটার কি বলে?
কারি কাবাব, কারি কাবাব, কারি কাবাব চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস,
এটা কত করে? সব চল্লিশ টাকা করে। এটাও চল্লিশ টাকা।
পাঁচ টাকা, এটা পাঁচ টাকা, এটা পাঁচ টাকা,
এটা পাঁচ টাকা, এটা পাঁচ টাকা, ওই যেটা পাঁচ টাকা, এই যেটা পাঁচ টাকা।
পাঁচ টাকা, পাঁচ টাকা,
এই ডিম, ডিমের এটা
চল্লিশ টাকা, বিশ টাকা, হাফ বিশ, চল্লিশ,
চল্লিশ টাকা, বিশ টাকা, মানে ফুল চল্লিশ টাকা। এদিকে তাকান, হাফ বিশ টাকা।
হাফ বিশ টাকা,
আমরা কিন্তু মিডিয়ার লোক।
হ্যাঁ ঠিক আছে, বলছিলাম, বলছি
চল্লিশ টাকা, বিশ টাকা। ভাই কিছু বলেন না কা, বড় বাপের পোলা খায় সঙ্গা বলিয়া।
বলেন বলেন।
আস্ত খাসির রান ছশো টাকা থেকে শুরু করে হাজার টাকা পর্যন্ত।
চকবাজারের সেরা
এটা কত করে আছে ভাই?
আটশো টাকা পিস।
আটশো টাকা। সুতি কাবাব,
সুতি কাবাব খাসি চোদ্দশো, গরু বারোশো।
খাসি চোদ্দশো, গরু বারোশো। আর আস্ত মুরগি
আস্ত মুরগি চারশো টাকা পিস।
চারশো টাকা। ওটা এই যে খাসি কলিজা দিয়ে আছে নাকি?
বারোটা আইটেম, বারোটা মশলা মিক্স, বড় বাপের পোলায় খায় আর ঠোঙ্গায় বরে বরে লিয়ে যায় আটশো টাকা কেজি।
আটশো টাকা নাকি? আর ওই ওটা কি আছে? ওই মুরগি ওইগুলো কত আছে?
চারশো টাকা পিস।
চারশো টাকা।
কোয়েল পাখি আছে একশো টাকা পিস।
কোয়েল পাখি আছে একশো টাকা। এটা কি আছে?
এটা হচ্ছে চিকেন আচারি, এটা এটাই এটা চিকেন আচারি।
এটা চিকেন আচার,
আর এটা হচ্ছে বিফ কাশ্মীরি গরুর বডি কাবাব,
বিফ কাশ্মীরি গরুর বাটি কাবাব। তার মানে কাশ্মীর এই জায়গায় এসে গেছে কাশ্মীরি খাবার।
কাশ্মীরি স্টাইলিং। এটা হলো কাশ্মীরের মানুষ এইভাবেই খায় বডি কাবাব।
কাশ্মীর, আমি তো ইন্ডিয়াতে মাঝে মাঝে যাই, ব্লগ করি।
হ্যাঁ
এটা কাশ্মীরে তো এইভাবেই খায়।
আপনি, হ্যাঁ যা দেখেন আপনি কাশ্মীরে সেম এরকম ভাবে খাবে। আর এটা হচ্ছে মালয়েশিয়ান খাবার।
এটা মালয়েশিয়ান কাবাব।
হ্যাঁ এই খাবারটা কিন্তু বাংলাদেশে আনছে আমি ছেলেটা, আমার নাম হচ্ছে মোহাম্মদ শুভ।
আর
এটা বিসমিল্লাহ দিল্লি কাবাব।
এটা দিল্লি, দিল্লি কাবাব, দিল্লি কাবাব।
হ্যাঁ আমার দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ দিল্লি কাবাব। এটা হচ্ছে এক খাবার তিনটা স্বাদ পাবেন আপনি, টক ঝাল মিষ্টি।
এক
একবারে টক না, একবারে ঝাল না, একবারে মিষ্টি না, তিনটা স্বাদ।
এক খাবারের তিনটা স্বাদ, টকও না, ঝালও না, মিষ্টিও না।
হ্যাঁ এটার নাম হচ্ছে মিষ্টি না, এটার নাম হচ্ছে চিকেন আচারি।
আর এই চিকেন আচারি, এটা শাহি,
আর এটা হচ্ছে শাহি নান। হ্যাঁ বাদাম দিয়ে তৈরি, দুধ দিয়ে তৈরি, এটা শাহি নান। এটা কিন্তু মিষ্টি হবে না।
শাহি নান, বাদাম দিয়ে তৈরি, দুধ দেওয়া তৈরি, মিষ্টি না।
হ্যাঁ তৈরি না।
আর এটা
এটা হচ্ছে সাসলিক, চিকেন সাসলিক।
চিকেন সাসলি। আর এই যে এটা কি আছে
এটা ভাই ওগুলো আমি বলতে পারবো।
আপনাদের নাকি? ও আচ্ছা,
দিল্লি কাবাবের মাল মানে এক্সট্রা কোনো জায়গা থেকে নেওয়া হয় না, সব আমাদের নিজস্ব মাল।
আপনারা নিজেরাই তৈরি করেন, নিজেরাই সেল করেন।
জি আমি বাইরে থেকে কোনো খাবার নেই না।
এটা খাসির লেগ কত করে?
দাও আটশো টাকা ভাই।
আটশো। মুরগি কত করে?
মুরগি এটা পাঁচশো, সাড়ে চারশো, চারশো, আটশো পঞ্চাশ, এটা আশি টাকা, এটা পঞ্চাশ টাকা, এটা তিনশো টাকা।
আশি টাকা। এটা হলো চারশো, পাঁচশো, এটা তিনশো, সাড়ে তিনশো, এটা এটা চারশো,
হ্যাঁ পাঁচশো, পাঁচশো, এইটাই সব বাপের পোলাই খায়, ঠোঙ্গায় বলে নিয়ে যায়। সাড়ে চারশো, চারশো, সাড়ে এই যে পঁয়ত্রিশ বছর আগের দোকান, সব বাপের পোলায় খায়, ঠোঙ্গায় বলে বলে নিয়ে যায়। ঢাকার ঐতিহ্য খাবার, চক বাজারের সেরা।
চারশো বছর আগের।
যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম। এগুলো কি ফিরনি নাকি? তো এটা ভালো দা। এটা কত করে? এটা লিটার হিসেবে এক লিটার দুইশো, আর হাফ লিটার দেড়শো। আর এই যে এই যে এটা শরবত, পেস্তা শরবত, এটা মালাই পেস্তা শরবত। আর এটা কি আছে? দই বড়া। কত করে?
দুইশো একশো,
দুই, বড়টা একশো, বড়টা দুইশো, ছোটটা একশো, এই ছোটটা একশো। আর এটা ফালুদা কত করে? একই সেম। ওকে।
এটা খাসির লেগ, বড় বাপের পোলা খায়, ঠোঙ্গা ভরে লয়ে যায়।
হ্যাঁ,
আর এটা হলো
একটা চক বাজারে সেরা বড় বাপের পোলায় গায়া ঠোঙ্গা বইরা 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 লে যায়।
লয়ে যায়।
বড় বাপের পোলায় গায়া ঠোঙ্গা বইরা বইরা লে যায়।
এটা কি খাসির লেগ?
হ্যাঁ, খাসি লেগ আটশো টাকা পার পিস।
এটা কত করে দাম? আটশো টাকা পার পিস। এটা কি আছে?
এটাই বড় বাপের পোলা।
এটা বড় বাপের পোলা, এটা আস্ত মুরগি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আস্ত মুরগি, খাসির কলজা, খাসি লেগ আছে, আপনি কোয়েল পাখি আছে, ঠিক আছে, সুতি কাবাব আছে।
ভাই এটা কত করে?
আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। এই সুতি কাবাব কত করে?
বারোশো চোদ্দশো খাসি গরু।
চোদ্দশো টাকা। খাসি গরু দুটো মিলে সুতি কাবাব, তার মানে এটার দাম কত?
খাসি চোদ্দশো টাকা, গরু বারোশো।
চোদ্দশো টাকা। ঐতিহ্যবাহী চারশো বছরের পুরানো এই চকবাজারের ইফতারি
বড় বাপের পোলায় গা ঠোঙ্গা বইরা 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 লে যায়।
লয়া যায়,
এটা চক বাজারে সেরা বড় বাপের পোলায় গায়া ঠোঙ্গা বইরা বইরা লে যায়।
লয়া যায়।
সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।